লেম্বুছড়াস্থিত এগ্রিকালচার কলেজে নারকেল চাষ এবং সুপারি চাষের উপর এক দিবসীয় কর্মশালা অনুষ্ঠিত হয়েছে মঙ্গলবার। এর পাশাপাশি এই দুটি ফসলের বাণিজ্যিকরণের উপরও করা হয়েছে আলোচনা। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত নারকেল চাষি এবং সুপারি চাষিদের নিয়ে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এদিনে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের অধিকর্তা ফণীভূষণ জমাতিয়া, হর্টিকালচার দপ্তরের অধিকর্তা দীপক কুমার দাস, এগ্রিকালচার কলেজের প্রিন্সিপাল দেবাশিস সেন সহ অন্যান্যরা। যাতে করে রাজ্যে সুপারি এবং নারকেল চাষের উপর রাজ্যের কৃষকরা প্রাথমিক জ্ঞান অর্জনের পর সেই বিষয়টিকে কেন্দ্র করে বাণিজ্যের মাধ্যমে স্বনির্ভর হতে পারে, তার উপর গুরুত্ব দিয়ে এদিন আলোচনা করেছেন বিশিষ্টজনেরা। সমাপ্তি অনুষ্ঠানে কৃষকদের হাতে দেওয়া হয়েছে certificate.
These two crops are very important and they are really industry. কেন বলছি? কারণ আমরা যতগুলো প্ল্যান্টেশন ক্রপস আছে, out of three, this areca nut, coconut and cashew nut, and areca nut সবচেয়ে বেশি আমাদের যদি প্রতি ইউনিটে আমরা যদি ইনকাম দেখি, তাহলে সবচেয়ে বেশি আমরা এরিকানাট থেকে আমরা পাই। প্রতি হেক্টরে প্রায় 5 থেকে 6 লাখ আমরা টাকা আমরা রোজগার করতে পারি প্রতি বছর। Main harvesting season October, November, December. কিন্তু 2021-22 পর্যন্ত সব ঠিক ছিল, কিন্তু because of some transport problems that our director horticulture has already said, now there is no easy movement of the areca nut from Tripura to other parts of the country. আমাদের এই এরিকানাট একসময় যেত কেরালাতে এবং other parts of South India এবং ওয়েস্ট বেঙ্গল সুদ্ধা। এখন ট্রান্সপোর্টেশনে কিছু প্রবলেম হয়েছে, in the name of Burmese supari, the movement of this Tripura areca nut is being stopped somewhere in Assam or other places. তো আমরা বলেছি, we have given the origin certificate from Tripura also by the field agencies that these are produce of the Tripura. Even then there is some problem. তো এই প্রবলেমটা যতদিন না আমরা সুরাহা করতে পারছি, we are trying from the department as well as from the authority also. আমাদের এই এরিকানাটটা যতটা লাভজনক ছিল, একটু পিছিয়ে গেছে, কিন্তু আমরা চেষ্টা করছি এটাকে আরও লাভজনক করে তোলার জন্য। আমার আর্জ থাকবে, I will make a very short speech. আমাদের যে যিনি নাবার্ডের ডিজিএম সাহেব আছেন, ওনাকে রিকোয়েস্ট করবো, আমরা যদি এখানে কোনো এন্টারপ্রেনার্সকে দিয়ে কোনো সেট আপ করাতে পারি, এরিকানাটের কোনো প্রসেসিং ইউনিট, তাহলে আমাদের ত্রিপুরার যে প্রবলেমটা এইখান থেকে বাইরে নিয়ে যাওয়া, এটাও অনেকটা সুরাহা হবে। তো আগেই বলেছেন যে এখানে এরিকানাট থেকে অনেক কিছু হয়, সুবরা থেকে আরম্ভ করে, সুবরা থেকে আমরা ইয়ে বানাতে পারি বা ইয়ে বিভিন্ন রকমের জৈব সার। অ্যান্ড তারপরে যে লিভস থেকে অনেক রকমের প্লেট তৈরি করা যায় বা এরকম, মানে মেইন তো আমাদের কম্পোনেন্ট হলো নাট। নাট থেকে আমরা যদিও বলি জেনারেলি যে হেলথের জন্য ভালো না, কিন্তু যদিও সায়েন্টিফিক এভিডেন্স নেই, it helps in digestion also and it becomes a mouth freshener. তো কিছু প্রবলেম আছে, কিন্তু আমরা এক সময় রেগার প্রোগ্রামে আমরা অনেক প্ল্যান্টেশন নিয়েছি। আমরা 2018 থেকে 2023-24 পর্যন্ত আমরা রেগাতে প্রায় 7-8 হাজার হেক্টার্স আমরা প্ল্যান্টেশন করিয়েছি এবং স্বনির্ভর পরিবার যোজনাতে প্রচুর আমরা প্রায় 4 লাখ, 5 লাখ পরিবারকে ছটা সাতটা করে হোম স্কেল বা হোমস্টেড গার্ডেন করার জন্য দিয়েছি। তো আমাদের স্কোপ আছে, কারণ এরিকানাট সবচেয়ে easy crop, raising from seedling থেকে আরম্ভ করে প্ল্যান্টেশন পর্যন্ত খুব ইজি। কিন্তু এখন ট্রেন্ড হচ্ছে গিয়ে ডওয়ার্ফ ভ্যারাইটিসগুলো চাষ করা। এখন আমাদের ভারতবর্ষে অনেক রকমের ভ্যারাইটি পাওয়া যায় which are dwarf in nature, কারণ ম্যানেজ করতে খুব সুবিধা হয়, ম্যানেজমেন্ট করতে খুব সুবিধা হয়, তারপরে গেস্টেশন পিরিয়ড খুব কম। আমরা গত বছর আমরা মোহিতনগর থেকে, মোহিতনগর 2 আমরা এনেছি ভ্যারাইটি, আমরা স্প্রাউটস প্লাস সিড, কিন্তু কস্টিং অনেক পড়ে যায়। আমাদের সিড নাটেই এক একটা মানে 30-35 টাকা পড়ে যায়, তারপরে যে স্প্রাউট এগুলো 50 টাকা।